সো এখন আমরা কথা বলবো 4th of July নিয়ে। আপনারা জানেন 4th of July হচ্ছে ইউএসের ইন্ডিপেন্ডেন্ট ডে। এদিন হচ্ছে মার্কেটারদের জন্য একটা বড় আশীর্বাদ বলতে পারেন, কারণ এদিন হচ্ছে প্রচুর সেল হয়। এই 4th of জুলাইতে মানুষের মানে ইউএসের মানুষদের হচ্ছে দেশপ্রেম এবং আবেগ চলে আসে, অনেক আবেগ এবং অনেক দেশপ্রেম থাকে। এবং যেখানেই আবেগ, যেখানেই দেশপ্রেম মানে ইমোশন, সেখানেই হচ্ছে আমরা মার্কেটাররা সেখানে প্রোডাক্ট প্রমোট করবো এবং সেল করব। সো আমরা এখন একটু আলোচনা করি যে আমরা কিভাবে 4th of জুলাইকে টার্গেট করে কিভাবে আমাদের ডিজাইন এবং সেল অপটিমাইজ করতে পারি, ঠিক আছে? সো আমরা এখন আসছি হচ্ছে Targeting নিয়ে। আমরা কাদেরকে টার্গেট করব? আমাদের 4th of July যে ডিজাইনগুলো, সেগুলোর জন্য আমাদের এক নম্বর পারফেক্ট কাস্টমার, পারফেক্ট অডিয়েন্স হচ্ছে military people and veteran people. আপনারা জানেন আর্মি, নেভি, এয়ারফোর্স এরা হচ্ছে দেশের জন্য জীবন দিতে প্রস্তুত। এরা হচ্ছে আপনার মিলিটারি ফোর্স। এদের মধ্যে হচ্ছে দেশপ্রেমটা সবচেয়ে বেশি থাকে এবং এদের ফ্যামিলিও দেশপ্রেমের ব্যাপারে খুবই সচেতন, কারণ তারা তাদের একজন ফ্যামিলি মেম্বারকে তারা মোটামুটি বলা যায় স্যাক্রিফাইস করে দিয়েছে। যদি তারা কখনো মৃত্যুবরণ করে তাহলে ফ্যামিলি আসলে প্রাউড ফিল করবে উল্টো, যে হ্যাঁ, সে আমার ছেলে বা আমার অমুক, সে দেশের জন্য জীবন দিয়েছে। সো ভেটারান এবং এদের ফ্যামিলি হচ্ছে আমাদের এক নম্বর টার্গেট থাকবে। And second group of people হচ্ছে যারা ল এনফোর্সমেন্ট নিয়ে কাজ করে, যেমন আপনার পুলিশ, ডিটেকটিভস, FBI, হ্যাঁ, এরা হচ্ছে ল এনফোর্সমেন্ট নিয়ে কাজ করে এবং এরাও দেশের জন্য তারা খুবই প্যাশনেট, দেশের ব্যাপারে তাদের ইমোশন খুব ভালো কাজ করে, ঠিক আছে? আমাদের দেশের পুলিশের মতো না অবশ্য তারা। সো ল এনফোর্সমেন্ট গ্রুপ এবং তাদের ফ্যামিলিদেরকে যদি টার্গেট করেন আপনারা ভালো রেসপন্স পাবেন। থার্ড গ্রুপ অফ পিপল হচ্ছে যারা ইমার্জেন্সি সার্ভিসের সাথে জড়িত। আপনারা জানেন EMT, fire fighters, এরা হচ্ছে তাদেরকে ইমিডিয়েটলি এগিয়ে যেতে হয় এবং সেখানে তাদের জীবনের রিস্ক থাকে, তবুও তারা তাদের এই কাজ নিয়ে প্রাউড ফিল করে এবং দেশের প্রতি তাদের অন্যরকম একটা ভালোবাসা, তাদের কমিউনিটির জন্য এদের অন্যরকম একটা ভালোবাসা থাকে। Emergency medical technicians, fire fighters যারা আছেন তারা আর কি। সো এদেরকে আপনি, এই গ্রুপটাকে আপনি টার্গেট করতে পারেন। Number 4, গান লাভার্স, স্পেশালি যারা হচ্ছে সেকেন্ড অ্যামেন্ডমেন্টের সাপোর্টার। আপনারা জানেন সেকেন্ড অ্যামেন্ডমেন্ট হচ্ছে একটা ইউএসের একটা গান ল, যেখানে আপনার প্রত্যেকে তাদের সিকিউরিটি বা সেফটির জন্য গান রাখতে পারবে নিজের সাথে, এরকম একটা আইন। যারা এটাকে সাপোর্ট করে তাদের মধ্যে আপনার যেই দেশাত্মবোধের যে ব্যাপারটা সেটা বিদ্যমান থাকে। সো সেকেন্ড অ্যামেন্ডমেন্টের সাপোর্টারদেরকে আপনারা টার্গেট করতে পারেন, কারণ তারা নিজের অধিকার নিয়ে, গান রাইট নিয়ে বিশ্বাসী। নাম্বার 5, আরেকটা গ্রুপ অফ পিপল আছে যাদেরকে বলা হয়ে থাকে এক্সপ্যাটস। এক্সপ্যাটস মানে হচ্ছে আপনি একটা দেশের নাগরিক বাট থাকতেছেন আর অন্য একটা দেশে। ফর এক্সাম্পল আমি বাঙালি, বাট আমি যদি ভিয়েতনামে বসবাস করা শুরু করি তাহলে আমি হব বাংলাদেশি এক্সপ্যাটস বা বাংলাদেশি এক্সপ্যাট্রিয়টস। আমরা এদেরকে কীভাবে খুঁজে পাবো? আমি আমার ফেসবুকের অ্যাড ম্যানেজারে যাই। আপনারা জানেন, আপনারা যখন অডিয়েন্স সিলেক্ট করেন তখনই Targeting এর ব্যাপারটা আসে। সো এখান থেকে আপনারা যাবেন Targeting এর মধ্যে যাবেন ব্রাউজে, বিহেভিয়ার, যেখানে দেখেন এক্সপ্যাটস আছে। তো আমি এখন চুজ করবো হচ্ছে ইউএস এর এক্সপ্যাটস, মানে হচ্ছে যারা ইউএস এর নাগরিক বাট অন্য দেশে বাস করছে, ঠিক আছে। আচ্ছা, এখন আমাকে একটা লোকেশন চুজ করতে হবে। আমরা লোকেশন চুজ করি। ইউএস এর অধিবাসী অন্য জায়গায় থাকছে, তার মানে আমি ইউএসএ বাদে অন্য যে কোনো দেশ চুজ করব। এখন আমি এখানে ওয়ার্ল্ড ওয়াইড দিয়ে দেখাচ্ছি। আপনারা দেখেন সারা পৃথিবীর মধ্যে ইউএস এর এক্সপ্যাট আছে টোটাল 1,40,00,000 পিপল। 1,40,00,000 মানুষ হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ইউএস এর এক্সপ্যাট হিসেবে আছে। এখন আপনি শুধুমাত্র এদেরকে টার্গেট করে অ্যাড দিতে পারেন। আর ন্যারো করতে চাইলে আপনি এর মধ্যে ইন্টারেস্ট অ্যাড করে করে আপনি অডিয়েন্স কমিয়ে অডিয়েন্সকে আরও স্পেসিফিক আরও ন্যারো ডাউন করে নেবেন। আপনি নিশ প্লাস আপনার 4th of July design কেমন হতে পারে আমি এটা একটু পরে দেখাবো। আবার আপনি চাইলে অস্ট্রেলিয়া, কানাডা, ইউরোপের স্পেশাল দেশগুলো, সেগুলোকে টার্গেট করে অ্যাড দিতে পারেন, কারণ এই মানুষগুলোর মধ্যে দেশপ্রেমের ব্যাপারটা অনেক বেশি থাকে। তারা যে আমেরিকান এটা নিয়ে তারা খুব প্রাউড ফিল করে, এবং আমরা যখন আমাদের 4th of July ডিজাইনগুলো নিয়ে তাদের কাছে পৌঁছাবো, তারা কিন্তু এটার সাথে খুব ভালো রেসপন্স করবে। আচ্ছা, এবার আসেন ডিজাইন নিয়ে। ডিজাইনের মধ্যে আপনারা ট্রাই করবেন রেড, ব্লু অ্যান্ড হোয়াইট কালারটা রাখার জন্য। এটা তাদের দেশের সাথে খুবই রিলেটেড এবং তাদের আপনারা জানেন আমেরিকান ফ্ল্যাগের সাথে রিলেটেড। সো আপনার ডিজাইনে যদি আপনি রেড, ব্লু অ্যান্ড হোয়াইট আনতে পারেন, তাহলে তারা কিন্তু সামহাও কানেক্ট করে নেবে। সেকেন্ড থিং হচ্ছে ডিজাইনে ফ্ল্যাগ রাখা। আপনি যদি ডিজাইনে সামহাও ইউএসএ ফ্ল্যাগের ইনক্লুড করতে পারেন আপনার ডিজাইনে, তাহলে সেটার সম্ভাবনা অনেক হাই হয়ে যাবে সেল হওয়ার। 4th of জুলাইতে মানুষ ফ্ল্যাগ রিলেটেড ডিজাইনগুলো বেশি পড়ে। আমি কটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের। সো আমরা এই ডিজাইনটা দেখি। এই ডিজাইনের মধ্যে ফ্ল্যাগ আছে এবং এটা 3400 ইউনিট সেল হয়েছে। এটা যদিও আপনার গত বছরের ডিজাইন, তাও এটা টোটাল 3400 ইউনিট সেল হয়েছে। সো দেখতে পাচ্ছেন যে ফ্ল্যাগ যদি আপনি ইনক্লুড করেন আপনার ডিজাইনের মধ্যে, আপনার কোটের মধ্যে, আপনার ট্যাগলাইনের মধ্যে, তাহলে আপনি আপনার কাস্টমারের সাথে রিলেট করতে পারবেন এবং ভালো সেল হবে বলে আশা করা যায়।
3 নাম্বার মনে রাখার মতো বিষয় হচ্ছে ম্যাপ ইনক্লুড করা। আপনার ডিজাইনের মধ্যে যদি আপনি ইউএস এর ম্যাপ দিতে পারেন, তাহলে সেখান থেকে আপনি ভালো রেসপন্স পাবেন বলে আশা করা যায়। আচ্ছা, এখন আপনাদের জন্য একটা টিপস হচ্ছে, আপনার নিশের সাথে ফ্ল্যাগ অথবা ম্যাপ সামহাও রিলেট করেন। হ্যাঁ, আপনি যে নিশে কাজ করতে চাচ্ছেন সেই নিশের মধ্যে ফ্ল্যাগ নেন কিংবা ম্যাপ নেন, ইন্টিগ্রেট করেন এবং ওই নিশে শুধুমাত্র প্রমোট করেন। এতে কি হবে, আপনার অডিয়েন্স কিন্তু স্পেসিফিক হবে এবং আপনার অডিয়েন্স ন্যারো ডাউন হবে এবং আপনার সেলের পসিবিলিটি বাড়বে। আপনি যদি ইন জেনারেল একটা ফ্ল্যাগ নিয়ে প্রমোট করেন যে I love USA অথবা ইউএসএর একটা ম্যাপ দিয়ে যদি প্রমোট করেন, তাহলে আপনি সেটা কি হচ্ছে, ইন জেনারেল একটা ব্রড অডিয়েন্সের কাছে যাচ্ছে। বাট আমরা কি জানি, আমরা জানি যে যখন আমরা নিশ ফোকাসে যাব, নিশ স্পেসিফিক করবো আমাদের ডিজাইনটা, তত সেটা সেল হওয়ার পসিবিলিটি বাড়বে। আমি কয়টা ডিজাইন দেখাচ্ছি এ রিলেটেড। এই যে দেখেন, ইউএসের ফ্ল্যাগ প্লাস হচ্ছে আপনার ডিয়ার হান্টিং, যারা হান্টিং করে তাদেরকে টার্গেট করা, তাদের জন্য ডিজাইনটা করা, যারা বডি বিল্ডিং করে তাদের জন্য করা। এইটা হচ্ছে আপনার 5300 ইউনিট এবং এটা 6600 ইউনিট সেল হয়েছে। দেখেন, যারা গলফ খেলে তাদেরকে টার্গেট করা, 1400 ইউনিট সেল হয়েছে। যারা ফায়ার ফাইটার্স তাদেরকে টার্গেট করা, তাদের জন্য ডিজাইন করা, ফ্ল্যাগ প্লাস ফায়ার ফাইটার্স। এই ডিজাইনের ফ্রন্ট সাইড হচ্ছে এটা, এটা 3800 ইউনিট সেল হয়েছে। তারপর দেখেন হান্টারদেরকে টার্গেট করা, এটা 3700 ইউনিট সেল হয়েছে, 3700 ইউনিট সেল হয়েছে গত বছরের ডিজাইন যদিও। ফ্রন্ট সাইজ হচ্ছে এটা। যাই হোক, আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অ্যান্ড now finally আমি কথা বলবো হচ্ছে অ্যাড কপি নিয়ে। আপনি যে অ্যাড কপিটা ডিসপ্লে করবেন, আপনি যদি মকআপে এভাবে ইউএসের ফ্ল্যাগটাকে ব্যাকগ্রাউন্ডে দিতে পারেন, মানে আপনার ডিজাইনের ব্যাকগ্রাউন্ডে, তাহলে আপনার ডিজাইনটা আপনার অডিয়েন্সের সাথে ইমোশনালি অ্যাটাচ করার জন্য হেল্পফুল হবে। সো যেভাবে দেখালাম সেভাবে একটু গবেষণা করেন আপনারা। আপনার হচ্ছে কি বলে এটাকে, যে ল এনফোর্সমেন্টের জব লিস্টগুলো দেখেন, সার্চ করেন, এই রিলেটেড টি শার্টগুলো দেখেন, প্যাট্রিয়টিক ডিজাইনগুলো দেখেন, আর কি কি আইডিয়া আসতে পারে ট্রাই করেন, ঠিক আছে? আশা করি ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। ওকে, গুড লাক, সালামু আলাইকুম।